ঘটে যেতার জন্য যদি ন দশ বছরের একটা বাচ্চা মেয়েকে জীবন হারাতে হয় তাহলে এরকম ভোট না হওয়া ভালো সে মানুষের ভোটে দুবার জিতলাম সংসদ তারপরে তো মানুষের জন্য জিতি মানুষের রক্ত নিয়ে খেলার জন্য তো জিতি না কারণ ওনারা বিজেপি করেন না তবু আমরা বলছি মানবিকতার খাতিরে সবার উপরে মানবিকতা তার উপরে কিছু নেই সাতাশে জুলাই দশে পা দিত না। সামনের বছর সেকেন্ডারি স্কুলে ভর্তি হতো আরো কত ছবি আঁকত আরো কত হাসি খেলা তার বাকি ছিল বাকি ছিল গোটা জীবনটাই বিজয় উল্লাসে একটা বোমা সব কেড়ে নিল আচমকা বোমার রাখাতে ছিন্ন ছিন্ন হয়ে গেল শরীর চোখের নিমেষে শেষ হয়ে গেছে ফুটফুটে তামান্নার প্রাণ শুক্রবার সেই তামান্নার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেখান থেকে বেরিয়ে তিনি বলেন তামান্নার মা বাবার সঙ্গে আমার কথা হলো তাদের একটা মাত্র সন্তান ফুটফুটে সোনার মতো মেয়ে তাকে আজ হারাতে হল তৃণমূল কংগ্রেসের হারমারদের জন্য তমন্নার মা বাবার সাথে আমার কথা হলো তমন্নার মা বাবা স্বাভাবিকভাবে সন্তানকে হারিয়ে তাদের একমাত্র সন্তান চার ছেলে জন্ম হওয়ার পরে মারা যায় শেষে পনেরো বছর পর বাচ্চা এই বাচ্চাটি হয়েছিল মেয়েটি হয়েছিল ফুটফুটে সোনার মতো মেয়ে সেই মেয়ে তাকে আজকে হারাতে হলো এই পরিবারকে তৃণমূল কংগ্রেসের হারমাদের জন্য এবং তামান্নার মা যেটা বললেন যে গাউল বলে কেউ একজন আছে যে নাকি এদের মাথা সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি তার পুরো নামটা বলতে পারেনি সবাই গাউল গাউল বলে গাউল শেখ সে নাকি এদের হচ্ছে নেতা তার উপরে আবার নাকি অন্য নেতা আছে এবং সব আমার খুব বুকে আঘাত লাগলো এই কথাটা তামান্নার মা বললেন যে ওরা তৃণমূলের ওদের ক্ষমতা বিধায়ক হয়েছে সেই ক্ষমতা বাড়ার জন্য ওরা অর্থাৎ ওনার মেয়ের মেয়ের উনি আমার রক্ত নিয়ে খেলেছে বলছেন যেহেতু ওদের ক্ষমতা বেড়েছে মানুষের ভোটে যেতে আমিও মানুষের ভোটে দুবার জিতলাম সংসদ তো মানুষের জন্য জিতি মানুষের রক্ত নিয়ে খেলার জন্য তো জিতিনা সেই সময় তো ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও উপনির্বাচন হয়েছে কোথাও আমরা জিতেছি কোথাও আমরা হেরেছি গুজরাটে আমরা জিতেছি অন্য জায়গায় আমরা হেরেছি কিন্তু কোথাও তো ও বিজেপির কাউকে মানেনি যেখানে কংগ্রেস বি জিতেছে বা আপ জিতেছে তারাও বিজেপির কাউকে মানেনি আবার বিজেপি যেখানে জিতেছে তারাও কংগ্রেস বা যেখানে আপ বিরোধী তাদের কাউকে মানেনি কিন্তু এই পশ্চিমবঙ্গে কেন এই সংস্কৃতিটা থাকবে এবং তামান্নার মা এবং অন্যান্যরা যা বললেন যে এদের হাতে এবং এদের পরিবারের বাচ্চাদের পাঁচ বছর ছ বছরের উপর হয়ে গেলে হাতে অস্ত্র সকেট বোমা এগুলো তুলে দেওয়া হয় কি হবে এই ভবিষ্যৎ এদেরকে তো স্কুলে যাওয়ার কথা এদের মধ্যে কেউ বিজ্ঞানী হবে কেউ ডাক্তার হবে কেউ অফিসার হবে আমরা তো সেই স্বপ্ন দেখি কিন্তু এইভাবে কুশিক্ষার অন্ধকারে যদি এরা চলে যায় আগামী দিনে তো ভারতবর্ষের এরা সুনাগরিক হতে পারবে না এরা সারা জীবন এই ধরনের গুন্ডামি বদমাসি এইভাবে করে চলবে এদের হাত থেকে মুক্তি চাই মুখ্যমন্ত্রী আমি বলেছি তাদেরকে যে যদি মনে হয় যে আপনাদের আইনি সহায়তার প্রয়োজন সেক্ষেত্রে আমরা কোনো সাহায্য করতে পারি তাহলে আমাদের তরফ থেকে সর্বত রকম সহযোগিতা আমরা করব। এবং রাজনৈতিক জায়গা থেকে সরে এসে করবো কারণ ওনারা বিজেপি করেন না তবুও আমরা বলছি মানবিকতার খাতিরে সবার উপরে মানবিকতা তার উপরে কিচ্ছু নেই মানবিকতার খাতিরে মা সমস্ত ভাবে বললেন আমরা রাজনীতির লোক নই আমরা রাজনীতির ধারে পাশে নেই আমার এখানে সবাই আসতে পারে আপনিও এসেছেন দোয়া করতে এসেছেন আশীর্বাদ করতে এসেছেন ভালো কথা আমার মেয়েকে আশীর্বাদ করুন যাতে তার অপরাধীরা সাজা পায় আমাদেরও একটাই বক্তব্য এখানে রাজনীতি ভুলে যান কোন রাজনৈতিক দল সেটা বিজেপি হতে পারে কোটো তৃণমূল হতে পারে কংগ্রেস হতে পারে তার ভোটে জেতার জন্য যদি ন দশ বছরে একটা বাচ্চা মেয়েকে জীবন হারাতে হয় তাহলে এরকম ভোট না হওয়া ভালো শেষ কয়েক বছরে রাজ্য পুলিশের যা পারফরমেন্স তারা আপনাদের মনে হয় যে ন্যায় বিচার রাজ্য পুলিশের রাজ্য পুলিশের হাতে বিচার হবে কিনা সেটা সময় বলবে রাজ্য পুলিশ যদি চায় এরকম নয় যে রাজ্য পুলিশ এফিসিয়েন্ট না আমাদের তা না রাজ্য পুলিশের এফিসিয়েন্সি আছে তাদের যোগ্যতা আছে তারা যথেষ্ট ভালো তাদেরকে করতে দেওয়া হয় না রাজনৈতিক এফিসিয়েন্সি দরকার

যে এখানে এই বাড়িগুলোতে বোমা আছে অথচ পুলিশ জানে না অথবা পুলিশ জেনে সেনে ধরছিল না তৃণমূলের চাপে ওই যে গাহর ফর কি নাম বললাম তাদের কোনো চাপ আছে গাউল গাউল গাউলের চাপে তৃণমূল কংগ্রেসের এখানকার নবনিযুক্ত বিধায়িকার সেও তো মহিলা তিনিও তো মহিলা আরো তো মায়ের মন তার তো কমসে কম কষ্টতা অনুধাবন করা উচিত একজন মায়ের সন্তান হারানো যে কোনো সন্তান হারানো কষ্টের এই মাত্র চারটে চারটি ছেলে হারিয়ে তারপরে একটা মেয়েকে পেয়েছিল একমাত্র সন্তান তাকে হারানোর কষ্ট যদি অনুধাবন করতে আমরা না পারি আমরা কিসের নেতা কিসের মন্ত্রী কিসের বিধায়ক আর কিসের মুখ্যমন্ত্রী লাভ কি ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না